ভিডিওটা একটিবার দেখুন, দেখুন কি বলছে ভাগবত কিশোর গোস্বামী মহাশয়।
যে এত কড়াকড়ির জন্যই তো বৈষ্ণব জগতে এত কম লোক আসে। কড়াকড়ি তুলে দাও, দেখবে কত লোক আসছে, বলে কিচ্ছু করতে হবে না, দেখবে কত লোক আসছে। এই এত কড়াকড়ি করেন বললেই তো আর কেউ আসে না। বাবা একাদশী করতে লাগবো, সারাদিন না খাইয়া উড়িয়ে বাপরে আমি পারব না, তাই না? আমি আমার আচার্যদেবকে জিজ্ঞেস করেছিলাম যে তুলে দিলে হয় না, তাহলে তো কত বেশি করে লোক আমাদের দলে আসে, কিচ্ছু করতে হয় না, চল দেখুন তো অমুক দলে কত লোক, তমুক দলে কত লোক। আমাদের বৈষ্ণবদের দেখুন নাই, ওরে বাবা একাদশী করতে হবে, চলে গেল, মালা পড়তে হবে, চলে গেল, এই নেশা চলবে না, চলে গেল। যদি বলা যায় যে নেশা করো কোনো আপত্তি নাই, বোতল বোতল খাও আর ভজন করো, দেখবাল ভিড়ে ভিড় হয়ে গেছে, তাহলে দারুণ লোক হবে। এত নিয়ম কানুন কেন? এই জন্য তো লোক কম হয়। আচার্যদেব বলেছিলেন, শোনো, বাজারে ঢুকলে কি দেখো? বাজারে ঢুকতে দেখবা কোন দোকানে সব থেকে ভিড় কম? সোনার দোকানে। দেখবা দুইটা একটা লোক বসে রয়েছে, আর ছোট্ট ছোট্ট বাটখারা দিয়ে, ছোট্ট ছোট্ট বাটখারা দিয়ে পাল্লার মধ্যে ওজন করে, কাচের বাক্সের মধ্যে, তাই না? আর কোন দোকানে ভিড় বেশি দেখবা? আলু পটলের দোকানে, বড় বড় ব্যাগ নিয়ে আলু কিনতেছে, দেন তো 10 কেজি, দেন তো 5 কেজি। কত আলু কেনে মানুষে, কত পটল, কত কিছু কেনে। বাজারে ঢুকে কি ভাববা যে আলু পটলই মূল্যবান, যেহেতু মানুষ বেশি কিনতেছে। যদি আলু পটল মূল্যবান জেনে আলু পটল কিনে নিয়ে ঘরে যাও, বোকামি হবে। কেন? ওটা থাকবে না, পচে যাবে।
তাই দীক্ষা নিতে গিয়ে আমরা যেন আলু পটল না খুঁজি, সঠিক স্বর্ণের সন্ধান যেন করি। জয় রাধে।